আমার দেশের লোকদেরকে আপনি লটকাবেন গাছে, তা আপনার যে 26 লক্ষ লোক এখানে অবৈধভাবে কাজ করতেছে, তাদের ব্যাপারে আপনার সিদ্ধান্ত কি মাননীয় সরকার? আপনার সিদ্ধান্ত জানান, আমরা অপেক্ষা করছি। কালচারাল ফিল্ড যেটা আমাদের কালচারাল ময়দান, কালচারাল এরিয়া, এই সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ের ভেতরে সবচেয়ে বেশি ফ্যাসিবাদের দোসররা যুক্ত। আমাদের তথ্য মন্ত্রণালয়ের সবচেয়ে বেশি ফ্যাসিস্টদের দালালরা যুক্ত। এই দুই জায়গার ভেতরে মাথাগুলোকে কেটে ফেলানো হয়েছে কোথাও কোথাও, কিন্তু ভেতরের মাল মশলা তো সব সেম রয়ে গেছে। আপনি একটা বড় সাপকে মেরে ফেলেছেন, বাকি সাপের ফ্যাক্টরি তো এগুলো। এই ফ্যাক্টরি সাফ করবে কে? আপনাদেরকে জাতি ম্যান্ডেট দিছে, আপনারা সাহস নিয়ে সেটা ব্যবহার করেন, পরিষ্কার করেন, আপদগুলোকে দূর করেন। এবং এরকম প্রত্যেকটি সেক্টরে আনসার দিয়ে ঝামেলা করানোর চেষ্টা করা হলো, আপনার জুডিশিয়ারি কু করার চেষ্টা করা হলো, এহেন কোনো অপকর্ম নেই যা করতেছেন, আরও আসবে সামনে। তো সেই প্রতিবিপ্লবী তৎপরতা রুখে দেওয়ার জন্য যেগুলো সচেতনতা দরকার, যা কিছু করা দরকার, সেইটা ঠিক করে রাষ্ট্র সংস্কারে হাত দেন। জনগণের মালিকানা বাংলাদেশের জনগণের কাছে আসবে না, কারণ এটা ঠিক যে কোনো রেভলিউশন সেই অর্থে এটা গণ অভ্যুত্থান ঘটেছে। জনগণের মালিকানা জনগণের কাছে আসতে হলে টোটাল রেভলিউশনের দরকার। দরকার একটা মাও সেতুংয়ের, দরকার একটা ফিডেল কাস্ট্রো, এরকম দরকার একটা মাহাথির মোহাম্মদের। হয়তো সেগুলো আসবে একদিন, তারা হয়তো জনগণের কাছে জনগণের রাষ্ট্রটা পৌঁছাই দেবে। তবে আমি খুব আশাবাদী এবং নিরাশাবাদী দুটোই, কারণ পোর খাওয়া গরু তো, ওই যে ঘর পোড়া গরু, ৭১ সালে শিক্ষা পাইছি, সেই শিক্ষার থেকে বুঝি যে সতর্ক না থাকলে সর্বনাশ হবে। অতএব বাংলাদেশের মানুষকে বলবো যে ভাই জেগে থাকেন, অনেক আপদ চারিদিকে, অনেক সমস্যা আমাদের সমাধান করতে হবে, এই সরকারকে সহযোগিতা করতে হবে এবং তাদেরকে সতর্ক করতে হবে যে ভাই এইটা এইভাবে করেন। ছাত্রগুলো প্রাণ দিয়েছে, এই প্রাণের এত রক্তপাত যেন বৃথা না যায়, সেই ব্যাপারে সবার সতর্কতা কামনা করি। আর হাসানুজ্জামান চৌধুরী ভাইকে বলবো যে আপনি যে কাজগুলো করেছেন, এত বড় একটা কাণ্ড, এটা লঙ্কা কাণ্ড বলা যায়। লেখালেখিতে বাংলাদেশে এই মুহূর্তে কোনো বুদ্ধিজীবী সব দালালি আর দলবাজিতে ব্যস্ত। বুদ্ধিজীবী মানে হলো দালাল, বুদ্ধিজীবী মানে হলো দলবাজ, বুদ্ধিজীবী মানে হলো সুবিধাবাদী, বুদ্ধিজীবী মানে হলো আধিপত্যবাদ সাম্রাজ্যবাদের পদলেহনকারী। এই আধিপত্যবাদ সাম্রাজ্যবাদের পদলেহনকারী একটি দেশে এই পাপিষ্ঠ বুদ্ধিজীবীদের ভেতরে হাসানুজ্জামান চৌধুরীর মতো দুই একটা মানুষ আছে যারা এই প্রতিযোগিতার নাম লেখায়নি। তো এই নাম লেখানো, নাম না লেখানো মানুষটা তার এমন একটা কাজে হাত দিছে যেই কাজের মূল্যায়ন হতো তারা করবে না, কিন্তু আপনারা যারা আছেন অডিয়েন্স, বাংলাদেশের মানুষ, তারা তার মূল্যায়ন করবে, তাই তো হয়ে গেল। হাফিজ ভাই আপনাদেরকে দিক নির্দেশনা, আমাদের মেজর হাফিজউদ্দিন বীর বিক্রম আমাদের স্থায়ী কমিটির সদস্য, তার কাছে মাইক হস্তান্তর করছি, তার কথা শুনবো আমরা।